হাই গাইস, আজকে আমরা ফাইনালি চলে এসেছি সরস্বতী ঠাকুর কিনতে। তো সরস্বতী ঠাকুর কিনতে এসে দেখি সরস্বতী ঠাকুর প্রায় শেষের মুখে, কারণ আমাদের একটু রাত হয়ে গেছিলো। তো সরস্বতী ঠাকুর এখানে কিছু কিছু কম আছে, তার মধ্যেই দেখে নিতে হবে। সরস্বতী ঠাকুর কিনতে এসেছে সবার প্রিয় সূর্য। সূর্য দেখছে কোন ঠাকুরগুলো নেওয়া যায়। অনেক অনেক সরস্বতী আছে এখানে, ছোট ছোট সরস্বতী অনেক ঠাকুর আছে, কিন্তু সূর্যের পছন্দ হচ্ছে না, কোনটা নেই দেখি।
Angiosimus.
এটা প্রথম পছন্দ করেছিলাম, কিন্তু সূর্য বলছে নেব না, কারণ ও তুলতে পারছে না এত বড় ঠাকুর। ওর এই ছোট ঠাকুরগুলি পছন্দ হয়েছে, কিন্তু তাড়াহুড়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে সূর্যকে দেখতে পাচ্ছ সবাই, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
কোনটা নিবে?
এই যে এই ছোট ঠাকুরগুলোর পছন্দ হয়েছে, এই যে যাচ্ছে।
কোনটা নিবে?
কোন ঠাকুরটা নেবে? ওইটা। যাক, এই যে নিজে নিয়ে নিচ্ছে। মাটির ঠাকুর পড়ে গেলে ভেঙে যাবে, ছোট্ট সূর্য, দোকানদার চিল্লাবে। এই যে নিয়েছে একটা, এই যে হাসি হচ্ছে, পছন্দ হয়েছে,
ও দেখাও, ওই ঠাকুরটা দেখাও এদিকে।
ওর ভালো লেগেছে খুব।
Sorry ass DJ.
এই যে সবাইকে দেখাচ্ছে ঠাকুর, ও তুলতে পারার মতো নিয়েছে, নিজের নিজে যেমন তুলে নিয়ে যেতে পারে সেরকম নিয়েছে।
ঠাকুর নিয়েছো, পালিয়ে এসো তাহলে।
এই ঠাকুরটা প্যাকিং করে দিচ্ছে পেপার দিয়ে,
গাড়ি আছে।
রাস্তা দিয়ে ছুটে পালাচ্ছে সূর্য। সূর্য ঠাকুরটা পেপার দিয়ে প্যাকিং করেছে খুব সুন্দর করে।
হ্যাঁ, কোনটা? অগ্রদিকে, অগ্রদিকে।
এইখানে আর একটা বড় ঠাকুরের কাজ চলছে, রঙের কাজ চলছে। দারুণ ঠাকুরটা করেছে, খুব সুন্দর। এই সূর্য ঠাকুর নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
চলো পালিয়ে চলো তাহলে।
সরস্বতী ঠাকুর কিনে সূর্য ভীষণ খুশি।
মামিকে দিয়ে মামিকে দিয়ে দাও, চলো পালিয়ে চলো।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আর এটা আমাদের পাড়ার ঠাকুর, আলপনা দিয়ে চলছে। ভীষণ বড় একটা হাঁস, হাঁসের উপর মা সরস্বতী চেপে আছে, দুদিকে দুটো বিনা। এই হাঁসটা অনেক বড়, অনেক। সামনে থেকে দেখলে হয়তো বোঝা যাবে হাঁসটা অনেক বড়।
একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার সুরাসুর ধরে দেখো কোন জনা কোন জনা।
তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো লাগলে সূর্যকে সবাই লাইক করবে, পাশে থাকবে।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে।